রবিবার প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলা তথা বাংলা ভাষীদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলির চক্রান্ত বিদ্বেষের বিরুদ্ধে রবিবার পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লক বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। এদিনের প্রতিবাদ মিছিল শুরু হয় বাগাসন গ্রামের দাসপাড়া মোড় থেকে মালডাঙ্গা বাজারে এসে প্রতিবাদ মিছিলটি শেষ হয়। মিছিল শেষে মালডাঙ্গা বাসস্ট্যান্ড পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় বক্তব্য রাখেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকের প্রতিবাদ মিছিল ও পথসভায় সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতিবাদ মিছিল ও পথসভার শেষে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন, শোনাবো আপনাদের। মন্তেশ্বর থেকে ফয়জুল শেখের রিপোর্ট, MBS news.
আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আপনারা সকলেই জানেন, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ভাষার উপর যেভাবে অত্যাচার, যারা বাংলায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, রোহিঙ্গা বলা হচ্ছে। তার বিরুদ্ধে সরব হয়ে আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা এখানে সরব হয়ে আজকে বার্তা দিলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, বাগাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, অঞ্চল সভাপতি।
আজকে আমাদের বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের একটা বিশাল মহা মিছিল। আজকে বাংলা এবং বাংলা ভাষীদের উপরে বিভিন্ন রাজ্যে যে অত্যাচার হচ্ছে, আপনারা সকলেই জানেন যে সারা ভারতবর্ষে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেই সব রাজ্যে, যেমন বিশেষ করে দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হরিয়ানা, আসাম, উড়িষ্যা, এরকম বিভিন্ন রাজ্যে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেই সরকার আমাদের যারা বাংলা ভাষায় কথা বলছে, যারা পরিযায়ী শ্রমিক, তাদের উপর অকথ্য অত্যাচার, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মহামিছিল।
মিছিলটা কোথায় আরম্ভ হয়েছিল, কোথায় শেষ হলো?
আমাদের মিছিলটা আরম্ভ হয়েছিল বাগাসন দাসপাড়ার মোড় হইতে আমাদের মালডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত।
এই মিছিল শেষে কি হলো?
মিছিল শেষে আমাদের একটা পথসভা হলো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য বোনেরা আছেন, এখানে আমার দিদিরা আছেন, বোনেরা সকলেই আছেন। এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, আমাদের মন্তেশ্বর ব্লকের ব্লক সভাপতির নেতৃত্বে আজকে যে এই মহা মিছিল আমরা এখানে শেষ করলাম।
এই মিছিল, এই সভা থেকে কি আওয়াজ উঠলো?
এই সভা থেকে আওয়াজ উঠল, এই যে আন্দোলন চলছে, বাংলা ভাষীদের উপরে যে অত্যাচার, সেই আন্দোলন চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মন্তেশ্বর ব্লকে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা রবিবার তার নির্দেশ যেটা আছে, সেই আমাদের অঞ্চল অঞ্চলে প্রতিবাদ মিছিল চলছে এবং চলবে। এই মিছিল এবং এই প্রতিবাদ কতদূর যাবে, আমাদের নেত্রী যতদূর পর্যন্ত পৌঁছাইতে বলবে, মন্তেশ্বর ব্লকের আপামর জনতা, সাধারণ মানুষ, মায়েরা, বোনেরা যারা উপস্থিত আছেন, এই প্রতিবাদ মিছিল আমাদের চলছে, চলবে।